আমার ভাই জানেরা, একবার লক্ষ্য করে দেখেন, যে মায়ের কষ্ট কত যন্ত্রণা আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম। একটা দিন দুইটা দিন নয়, 10 মাস 10 দিন মায়ের গর্ভে ধারণ করেছিল। বাচ্চা হওয়ার সময় প্রসব বেদনা যখন ওঠে, মা বোনেরা যখন প্রসব করেন কোনো বাচ্চা, ওই কষ্টটা ওই মা জানেন আর একমাত্র আল্লাহ। দুঃখ লাগে, অবাক হয়ে যায়। সন্তান ভালোবাসতে চায় মাকে, কিন্তু বাড়ির কিছু মহিলা যাদেরকে বিবাহ করে আনা হয়, এমন কিছু বৌমা যারা থাকে, 100-র ভিতরে প্রায় 90% মহিলা এমন আছে যারা স্বার্থ ছাড়া বোঝে না। কেমন স্বার্থ? যে আমি খাবো, আমার সন্তান, আমার স্বামী খাবে, এছাড়া বাপ মাকে আমরা দেখতে চাই না। কান খুলে খেয়াল করে শুনুন। ও জনম দুঃখিনী মা, আপনি আপনার বাচ্চাকে যেমন পেটে ধরেছিলেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, আপনি প্রসব করতে গিয়ে যতটা কষ্ট পেয়েছেন, ছোটবেলায় বাচ্চাকে কোলে তুলে নিয়ে আপনি যেমন করে চুম্বন দিয়েছেন, আপনার বুকের দুগ্ধ খাইয়ে খাইয়ে যেমন করে বড় করছেন, একবার আপনি নিজে ভেবে দেখেন, ওই সন্তান যদি আপনার না দেখে আপনার মনে কতটা কষ্ট হবে। আর আপনি যে আপনার শাশুড়ির বিরোধিতা করেন, শাশুড় শ্বশুরের বিরোধিতা করেন, একবার একটু বিচক্ষণ করে দেখেন, চিন্তা ভাবনা করেন। ও আমার জনম দুঃখিনী মা, আপনার স্বামীরে ঠিক আপনার শাশুড়ি ওই রূপ প্রসব বেদনার যন্ত্রণা পার করে দুনিয়ার মুখ দেখিয়েছে, আবার বুকের দুগ্ধ খাইয়ে তাকেও চুম্বন করে বড় করেছে। ও আমার জনম দুঃখিনী মা, তুমি যত বড় ধনী হও, যত টাকাওয়ালা হও, যত নামাজি হও, যত তাকওয়া পরহেজগারি করো, যত নামাজ ওজিফা পড়ো, তোমার শাশুড়ি আর তোমার শ্বশুর তোমার কথায় যদি খুশি না থাকে, তাহলে জেনে নিও তোমার আসল জায়গা জান্নাত তোমার ঠিকানা হতে পারে না। অনেক শাশুড়ি, অনেক মা আছে এমন, যারা বৌমাদেরকে নিজের মেয়ে মনে করতে পারে না। এমন শাশুড়ি, এমন মাও আছে যারা বৌমাদেরকে নিজের মেয়ে মনে করতে পারে না। যখন বৌমা কোনো ভুল করে, সেইটাকে নিয়ে অনেক বড় করে বড় করে গ্রামের লোকের সঙ্গে গল্প করে। কিন্তু আমার মা, আপনার দায়িত্বগুলো, আপনার মেয়ে যেমন ভুল করলে আপনি ক্ষমা করে দেন, ওই বৌমা যদি কোনো ভুল করে আপনি মা হিসাবে, শাশুড়ি হিসাবে মায়ের জায়গাটা আপনার পালন করার দরকার ছিল।
অধিকাংশ ফ্যামিলিতে স্বামী স্ত্রীর ঝগড়া, অধিকাংশ ফ্যামিলিতে শাশুড়ি আর বৌমার ঝগড়া, অধিকাংশ ফ্যামিলিতে বৌমা শাশুড়ির ঝগড়া। তার একটাই কারণ হলো, শুধু রাসূলুল্লাহর তরিকা নাই, আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা নাই বলে এই সমস্যা। অধিকাংশ ফ্যামিলিতে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া, একে অপরের সঙ্গে ঝগড়া লেগে আছে। বিবি আছে বাড়িতে, আবার অন্য নারীর সঙ্গে সংযুক্ত, এমন পুরুষ 100-র ভিতরে 50% তার থেকে বেশি। আমার ভাইজানেরা, একটু খেয়াল করে দেখেন, আল্লাহর নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশার বয়স কত কম, নবীর বয়স কত বেশি ছিল আপনারা জানেন। আল্লাহর নবীর বিবিদেরকে আল্লাহর নবী একত্র করলেন। বিবিদেরকে একত্র করার পরে বললেন, তোমরা কে কোন দায়িত্ব গ্রহণ করবে? এক একজন আর এক একটা দায়িত্ব ভার গ্রহণ করলেন। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দায়িত্ব নিলাম আপনার গোসলের দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। অনেক ঘটনা আমি ছোট্ট করে বলবো। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর গোসল করাবেন বলে নিয়ে গেলেন। চৌকিটা দেয়া হলো, একটা টুল দেয়া হলো, চৌকির উপরে আল্লাহর নবীকে বসতে বলা হলো। চৌকির তলায়, চৌকির পায়ার তলায় উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশার পাটা ঢুকে গেছে। আল্লাহর নবীকে গোসল করাচ্ছে। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশার আঙ্গুলটা ওই চৌকির পায়ের তলায় ঢুকে গেছে, পায়ের আঙ্গুল কেটে ঝরঝর করে রক্ত ঝরছে। উম্মাহাতুল মুমিনিন কোনো কথা বলেন না, আল্লাহর নবীর গোসল করিয়ে দিচ্ছে। পানির মধ্যে থেকে লাল লাল রং হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ থেকে পানিটা যায়। ওই দিকেই লক্ষ্য করে বলেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ, আমার গোসলের পানি তো পবিত্র, আমার পানিখানা যে যায়, এর মধ্যে যেন কেমন একটা লাল লাল রং ভেসে আসে। বিবি রে, আমার পানির সঙ্গে, গোসলের পানির সঙ্গে লাল লাল ভাব কেন? আল্লাহর নবী যখন আয়েশার মুখের দিকে তাকালেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠোঁট ফুলাচ্ছেন আর মুচকি মুচকি ভাবে মুখের, আপনার মুখটা যেমন কান্না যেমন ঠোঁট ফুলালে যেমন হয়, আল্লাহর নবীর বিবি সেইভাবে ঠোঁট ফুলাচ্ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচের দিকে তাকিয়ে দেখেন, উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশার একটা আঙ্গুল চৌকির তলায় ঢুকে গিয়ে পা ফেটে রক্ত বেরিয়ে যায়। আল্লাহর নবী উঠে দাঁড়িয়ে বলে, আয়েশা রে, ও বিবি আয়েশা, তোমার পায়া, এই চৌকির পায়ার তলায় তোমার আঙ্গুলটা ঢুকে গিয়ে ফেটে রক্ত বেরোচ্ছে, আমাকে কেন বললে না? আমি রাসূলুল্লাহ তো দাঁড়িয়ে যেতাম, তোমার এত কষ্ট হতো না। উম্মাহাতুল মুমিনিন আয়েশার উত্তর হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি আমার কলিজাটাও ফেটে যেত, আমি আয়েশা যদি মারাও যেতাম, আমার রাসূলুল্লাহকে আমি কষ্ট দিতাম না। আমি বোঝাতে চাইছি, রাসূলুল্লাহ ছিলেন স্বামী আর আয়েশা ছিলেন তার বিবি। মহব্বত করে গোসল করাচ্ছেন, পায়ার তলায় শুধু পা ঢুকে গিয়েছে, আঙ্গুল ঢুকে গিয়ে ফেটে রক্ত বেরোচ্ছে। স্বামীরে তো বলতে পারতো স্বামীকে ওঠার জন্য, কিন্তু কেমন মহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন, নিজের শরীরের রক্ত দিতে রাজি, তবু নবীর কষ্ট দিতে রাজি নয়। আমার মা বোনেদেরকে বলি, আজকের আমাদের বাড়িতে যারা আমাদের ভাইয়েরা আছে, অর্থাৎ আপনাদের স্বামীকে গোসল করানো তো দূরের কথা, যদি কোনো তরকারিও বাদ দিয়ে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়, তবু খায় না। মহাব্বত রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী মহাব্বত নাই। যদি আপনার স্বামী কলকাতা থেকে বা বাইরে থেকে কাজে কাম থেকে আসে, আপনি যদি একটু পাখার বাতাস করে দিতেন, যদি পানি নিয়ে সামনে দাঁড়িয়ে যেতেন, তার প্রয়োজনে যদি আপনি মিটিয়ে দিতেন, ওই স্বামী আপনার প্রেমে ভালোবাসায় মনোমুগ্ধকর হয়ে গিয়ে আপনার ছেড়ে অন্য কোনো জায়গায়, এমন কোন জায়গায় চোখ দেবে এমন কোনো ক্ষমতা থাকতো না। তার একটাই কারণ হলো, রাসূলুল্লাহর তরিকা আমাদের মধ্যে নাই, যার কারণে এই পরিস্থিতি।